আজকের ক্লাসে আমরা class vii ভূগোলে আফ্রিকার ভূপ্রকৃতি সম্পর্কে জানব। দেখো, এটা হলো আফ্রিকার মানচিত্র। আমরা জানি কোনো মানচিত্রের উপরের দিকটা হলো উত্তর দিক, নিচের দিকটা হলো দক্ষিণ দিক, ডান দিকটা হলো পূর্ব দিক এবং বাঁ দিকটা হলো পশ্চিম দিক। সেই হিসাবে আফ্রিকার এই দিকটা হলো উত্তর পশ্চিম দিক এবং এই উত্তর পশ্চিম দিকে এই একটি পর্বত আছে, এই পর্বতটির নাম অ্যাটলাস পর্বত এবং এই পর্বতের সবচেয়ে উচ্চতম শৃঙ্গ হলো মাউন্ট তৌবকল, যার উচ্চতা চার হাজার একশো পঁয়ষট্টি মিটার। তো এখান থেকে একটি প্রশ্ন হতে পারে যে আটলাস পর্বতের সবচেয়ে উচ্চতম শৃঙ্গের নাম কি? তো উত্তর হবে মাউন্ট তৈবকল। তাহলে দেখো, এই হলো আটলাস পর্বত, এটা হলো আটলাস পর্বতের দক্ষিণ দিক। আটলাস পর্বতের এই দক্ষিণ দিকের পুরো অংশটি হলো মরুভূমি। এই মরুভূমিটির নাম সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি হলো পৃথিবীর বৃহত্তম মরুভূমি। মরুভূমি কেমন হয় দেখো। তো এখান থেকে প্রশ্ন হতে পারে পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? তো উত্তর হবে সাহারা মরুভূমি। এবার দেখো, এই সাহারা মরুভূমি আফ্রিকার প্রায় এগারোটি দেশ নিয়ে অবস্থান করছে। এই এগারোটি দেশ হলো Algeria, Niger, Libya, Tunisia, Chad, Sudan, Mali, Mauritania, মিশর, মরক্কো এবং পশ্চিম সাহারা। আবার দেখো, এই সাহারা মরুভূমির মাঝে এই একটি মালভূমি অবস্থান করছে, আবার এই একটি মালভূমি অবস্থান করছে, অর্থাৎ সাহারা মরুভূমির মাঝে দুটি মালভূমি আছে। এই মালভূমিটির নাম আহাগ্গার মালভূমি আর এই মালভূমিটির নাম টিবেস্টি মালভূমি। তো এখান থেকে একটি প্রশ্ন হতে পারে যে সাহারা মরুভূমির মাঝে দুটি মালভূমির নাম লেখো। তো উত্তর হবে আহাগ্গার মালভূমি এবং টিবেস্টি মালভূমি। আবার দেখো, এই হলো সাহারা মরুভূমি আর এটা হলো সাহারা মরুভূমির পূর্ব প্রান্ত। এই পূর্ব প্রান্ত বরাবর নীলনদ এইভাবে প্রবাহিত হয়েছে। নীলনদ প্রচুর জলরাশি বয়ে এনে মিশরের মরু অঞ্চলকে সবুজ করে তুলেছে, তাই মিশরকে নীল নদের দান বলা হয়। অর্থাৎ সাহারার পূর্ব প্রান্তে আছে নীল নদের অববাহিকা। আবার দেখো, এই হলো নিরক্ষীয় রেখা আর এই নিরক্ষীয় অঞ্চলের উপর দিয়ে এই কঙ্গো নদী এইভাবে প্রবাহিত হয়েছে। আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে সারা বছর প্রচুর বৃষ্টিপাত হয় বলে কঙ্গো নদীর দুই পাশে ঘন জঙ্গলের সৃষ্টি হয়েছে। এবার দেখো, এটা হচ্ছে আফ্রিকার পূর্ব দিক। আফ্রিকার এই পূর্ব দিকের অঞ্চলটির ভূপ্রকৃতি একটু অন্যরকম। এখানে ভূ আলোড়নের ফলে ঠিক এরকম দুটি ফাটলের সৃষ্টি হয়েছে, যে ফাটলগুলিকে চ্যুতি বলে। এবার দেখো, এই দুটি ফাটলের মাঝের অংশ নিচে বসে গিয়ে উপত্যকার সৃষ্টি হয়েছে, যাকে গ্রস্ত উপত্যকা বলে। আর আর আফ্রিকার এই উপত্যকাটির নাম the great rift valley. এই গ্রস্ত উপত্যকাটি পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকা। তোমরা ছবিতে লক্ষ্য করো, এই হচ্ছে গ্রস্ত উপত্যকা। এই গ্রস্ত উপত্যকাটি নিচু হওয়ায় এখানে অনেক হ্রদের সৃষ্টি হয়েছে। যেমন এই হ্রদটির নাম হলো টাঙ্গানিকা হ্রদ, এই হ্রদটির নাম হলো ভিক্টোরিয়া হ্রদ, আর এই হ্রদটির নাম হলো মালাউই হ্রদ। এই হ্রদগুলি দৈর্ঘ্যে বড় এবং গভীরতা খুব বেশি। আবার দেখো, এই আফ্রিকার পূর্ব দিকে এই গ্রস্ত উপত্যকা ছাড়াও দুটি উচ্চভূমি আছে। যেমন এই উচ্চভূমিটি হলো ইথিওপিয়া উচ্চভূমি, আর এই উচ্চভূমিটি হলো কেনিয়া উচ্চভূমি। এই কেনিয়া উচ্চভূমিতে দুটি পর্বতশৃঙ্গ আছে, একটি হলো মাউন্ট কেনিয়া আর আরেকটি হলো মাউন্ট কিলিমাঞ্জারো, যার উচ্চতা পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার। আর মাউন্ট কিলিমাঞ্জারো হলো আফ্রিকার উচ্চতম পর্বতশৃঙ্গ। তো এখান থেকে একটি প্রশ্ন হতে পারে যে আফ্রিকার উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? তো উত্তর হবে মাউন্ট কিলিমাঞ্জারো। তো তোমরা ছবিতে লক্ষ্য করো, এই হচ্ছে মাউন্ট কিলিমাঞ্জারো। মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকার উচ্চতম পর্বতশৃঙ্গ নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হওয়ায় এই পর্বতের উচ্চতা বেশি বলে তোমরা লক্ষ্য করো সারা বছর এই এই পর্বতের শৃঙ্গে এরকম বরফ জমে থাকে, কারণ আমরা জানি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায়। তাই কিলিমাঞ্জারো নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও, অর্থাৎ উষ্ণ অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও উচ্চতার জন্য এর পর্বতশৃঙ্গে সারা বছর বরফ জমে থাকে। আবার দেখো, আফ্রিকাতে সাহারা মরুভূমি ছাড়াও আরও দুটি মরুভূমি আছে। আফ্রিকার দক্ষিণে এই মরুভূমিটির নাম হলো নামিব মরুভূমি, যা নামিবিয়াতে অবস্থিত, এবং এই মরুভূমিটি হলো কালাহারি মরুভূমি। আবার দেখো, দক্ষিণ আফ্রিকার এখানে একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি আছে যার নাম ভেল্ড। তো এখান থেকে একটি প্রশ্ন হতে পারে যে দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত? তো উত্তর হবে ভেল্ড। আবার দেখো, এই আফ্রিকার দক্ষিণ পূর্ব দিকে এই একটি পর্বতমালা আছে। এই পর্বতমালাটির নাম ড্রাকেন্সবার্গ পর্বতমালা। তো এই হলো আফ্রিকার ভূপ্রকৃতির বিবরণ। এবার আমরা ম্যাপ পয়েন্টিংগুলি দেখে নিই, চলো। দেখো, আমাদের বইয়ে এগুলি ম্যাপ পয়েন্টিং করার কথা বলা আছে। আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, ভূমধ্য সাগর, লোহিত সাগর, জিব্রাল্টার প্রণালী, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, মূলমধ্যরেখা, আটলাস পর্বতমালা, ড্রাকেন্সবার্গ পর্বতমালা, সাহারা মরুভূমি, আহাগ্গার ও টিবেস্টি মালভূমি, নীলনদ অববাহিকা, মাউন্ট কিলিমাঞ্জারো, কালাহারি ও নামিব মরুভূমি। এবার আমরা আফ্রিকার ম্যাপে এগুলি পয়েন্টিং করি, চলো। প্রথমে আমরা সাগর মহাসাগরগুলি চিহ্নিত করি, চলো। আফ্রিকার এই পুরো পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে জুড়ে আছে ভারত মহাসাগর। আফ্রিকার এই পুরো পশ্চিম দিকে জুড়ে আছে আটলান্টিক মহাসাগর। আফ্রিকার উত্তর দিকে আছে ভূমধ্যসাগর এবং আফ্রিকার উত্তর পূর্ব দিকে আছে লোহিত সাগর। এটা হলো লোহিত সাগর। আর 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 আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্য সাগরের মাঝখানে এই সংকীর্ণ এলাকাকে বলা হয় জিব্রাল্টার প্রণালী। এবার আফ্রিকার প্রধান প্রধান অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলি দেখি চলো। এটা হলো নিরক্ষরেখা, এটা হলো মূলমধ্যরেখা, এটা হলো কর্কটক্রান্তি রেখা, আর এটা হলো মকরক্রান্তি রেখা। আবার দেখো, এটা হলো আটলাস পর্বতমালা, এটা হলো ড্রাকেন্সবার্গ পর্বতমালা, এটা হলো নামিব মরুভূমি, এটা হলো কালামা কালাহারি মরুভূমি। এই সমগ্র অংশটা হলো সাহারা মরুভূমি। আর সাহারা মরুভূমির মাঝে এই দুটি মালভূমি, এটা এটা হলো আহাগ্গার মালভূমি, এটা হলো টিবেস্টি মালভূমি। এটা নীলনদ প্রভাবিত হয়েছে, আর নীলনদের দুই তীরে আছে। এই এই সবুজ অংশটা হলো নীলনদ অববাহিকা, আর এই লাল শৃঙ্গটি হলো মাউন্ট কিলিমাঞ্জারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।